হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য। বিষয়টা আমার কাছে এই মুহূর্তে ভালো লাগতেছিল বিধায় ক্যামেরা বন্ধ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা বিভিন্ন লেখক বা গল্পের কবিতায় বা বইতে লিখতে দেখতে পারি যে হাঁস, পানি, পুকুর, খাল, বিল এগুলার যে নিবিড় একটা সম্পর্ক। ঠিক এই মুহূর্তে আমার এটা মনে পড়তেছিল যে সৌন্দর্যটা মানে গ্রামের সাথে খুবই মানানো বা গ্রামের সাথে খুবই মানায়। তো বিষয়টা আমার ভালো লাগতেছিল। পাশাপাশি দূরে দেখেন পাখির কিচিরমিচির শব্দ, এখানে পানি, উপরে বাঁশঝাড় বা অন্যান্য গাছ, সব মিলিয়ে আমার কাছে নির্মল একটা পরিবেশ মনে হইতেছিল। এবং হাঁসগুলার দেখেন কীরকম মানে হাঁসগুলা গোসল করে রোদ তাপাইতেছিল। সব মিলিয়ে আমার কাছে পরিবেশটা অসাধারণ লাগতেছিল। এমনকি সেই সাথে ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। আর উপরে দেখেন ওইখানে আম গাছের যে মুকুলগুলা হয়েছে বা অন্যান্য গাছে দেখেন এই মুহূর্তে বিশেষ করে আম কাঁঠালের সিজন চলে আসতেছে। আম গাছে আমের মানে মুকুল সব দিকেই, বিভিন্ন গাছে গাছে নতুন পাতা। এবং কি এখানে হাঁসদের মানে পায়চারি, এরা দেখেন কত উৎফুল্ল, এদের মানে সৌন্দর্যটা জাস্ট উপভোগ করুন। এবং পাখির যে ডাক, বা কিচিরমিচির ঝিঝির শব্দ, এগুলোই ছিল উপভোগ্য বিষয়। বা গ্রামে যারা নাই তারা হয়তো দূরপ্রবাস থেকে বা অন্য ভিন্ন কোনো দেশে যারা আছেন বাংলা ভাষাভাষী মানুষ, তারা হয়তো বিষয়টা, তারা Bangladesh এ এই মুহূর্তে নাই, হয়তো বা নিবিড়ভাবে ফিল করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। এবং যারা গ্রামে আছি তারা দেখেন যে এই বিষয়গুলো কত সৌন্দর্যপূর্ণ একটা বিষয়, আমরা হয়তো আমাদের চোখের সামনে এইভাবে ফিল করি না। দেখেন হাঁসগুলো সারিবদ্ধভাবে কিন্তু তাদের নিজের গন্তব্যে চলে যাচ্ছে। আমি যেহেতু এখানে ভিডিও করতেছিলাম সেজন্য হয়তো বা তারা বিব্রত বোধ করতেছে এবং নিজেদের গন্তব্যে চলে যাচ্ছে এবং প্রাকৃতিক খাবার খাওয়ার জন্য। আর এই ধরনের পরিবেশ বা এই এনভায়রনমেন্টটা শুধু গ্রামেই পাবেন, এটা কিন্তু আসলে শহরে আদৌ সম্ভব না। যেখানে ফার্মে বা খামারে যে আপনার আধুনিক পদ্ধতিতে যদি ঘাস চাষ করে সেক্ষেত্রে কিন্তু এরকম এনভায়রনমেন্ট বা পরিবেশ পাবেন না। তো জাস্ট এটাই দেখানো ছিল যে গ্রামের একটা সৌন্দর্যের মধ্যে অন্যতম। গ্রামে যারা আছেন তারা হয়তো নিতান্তই এই ধরনের চিত্রগুলো দেখে থাকেন। এখানে ওইদিকে ওই যে হাঁস কিন্তু পায়চারি করতেছে যে কোন দিকে যাবে বা খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়ছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। হাঁস বা গ্রাম বা গ্রামের যে দৃশ্য, এগুলোর সাথে আমরা আসলে একান্তই ওতপ্রোতভাবে জড়িত। তো সকলে ভালো থাকুন এবং সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।